ঘর ভেঙে গেছে, উঠে যাচ্ছে, এটা নিয়ে উনি টেনশনে নাই। উনি টেনশনে আছেন মসজিদ নিয়ে। এই পাশের গুদামঘর হচ্ছে রইসউদ্দিন চাচার ঘর, ঠিক ঘরের পাশে এটা হচ্ছে মসজিদ। যে মসজিদটা এখনো রং হয় নাই, দেখছেন আপনারা। সেই মসজিদ নিয়ে উনি টেনশনে আছেন, ওনার ঘর ভেঙে গেছে, দেখেন ঘর ভেঙে গেছে, উঠে যাচ্ছে, এটা নিয়ে উনি টেনশনে নাই। উনি টেনশনে আছেন মসজিদ নিয়ে, মসজিদের টাইলস হয় নাই, টাইলসটা কখন হবে? আসুন আমরা মসজিদে যাই।
চলেন,
এই মসজিদের অনুদান কেউ কোনো দিতে দেয় না বাবা। এখন এই সাহায্য মাহায্য করে এইটুকু করা হয়েছে। ইমামের বেতনও আমরা দিতে পারি না, চান্দা ভাঙনে করে দিই। খুব আশা ছিল যে আমি কিছু না পাই যদি এই মসজিদটা টাইলস হইল নি, খুব খুশি হইলাম নি, আমার মহল্লাবাসীও খুব খুশি হইল নি।
দেখুন, আমার এই চাচার ঘরের অবস্থা খারাপ, আপনারা দেখেছেন, কিন্তু উনি বলছেন, বাবা, আমার চেয়ে আমার মসজিদের জরুরতটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। দুই একটা জায়গায় এই নিউজটা শেয়ার করেছিলাম, কোথাও ফেসবুকে দেইনি। ফাউন্ডেশনের একজন দায়িত্বশীল আমেরিকাতে 50,000 টাকা পাঠিয়েছে এই টাইলসের জন্য। আমরা আরও আমাদের ফান্ড থেকে আরও 50,000 টাকা মিলে 1 লক্ষ টাকা আজকে উঠিয়ে দিব ইনশাআল্লাহ। আশেপাশে পুরো মসজিদ অবস্থা খুবই জীর্ণ শীর্ণ, এখন কোনো আস্তরও পর্যন্ত হয়নি। ওনারা আমাকে বাজেট দিয়েছেন, এটা প্রায় 6 লক্ষ টাকা। এই 6 লক্ষ টাকার বাজেটটা আমরা হেল্পারে হেল্পারে দিয়ে দিচ্ছি। আপনারা চাচার জন্য যদি কিছু করতে চান, এই ফান্ডে ডোনেট করতে পারেন, উনি খুশি হবে।
আপনারা চাইলে এখানে এই মসজিদে এই অনুদান দিতে পারেন, এখানে দিলে আমরা পেয়ে যাবো।